সকালে যখন বাচ্চা নিয়ে আসি আমরা, তখন ব্রুডারের তাপ ছিল না। তো অ্যাজ এ মার্কেটিং অফিসার হিসেবে আমরা খামারে বাচ্চা দিলাম এবং তাপ কিভাবে বাড়াতে হয় সেই পরামর্শ দিলাম এবং চারিদিকে আমরা পলির ব্যবস্থা করে দিছি যাতে তাপগুলো ভিতরে থাকে, কারণ নতুন খামারি ঠিকমতো বুঝতেছিল না আমরা কিভাবে বোর্ডিংটা সুন্দরভাবে করতে হয় সেই বিষয়ে আমরা আলোচনা করছি এবং দিক নির্দেশনা দিচ্ছি যাতে বোর্ডারের ভিতরে 35 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস এবং 95 ডিগ্রি ফারেনহাইট থাকে, সেই চেষ্টা করছি আমরা তাপমাত্রা ওঠানোর। শীতের দিন অনেক ঠান্ডা, তাপ উঠাতে অনেক সমস্যা, তারপর আমরা চেষ্টা করছি।
আর এইটা দুইটা এক লগে, ওইটা বন্ধ করুন, ঠিক আছে, জোরে বন্ধ করুন, তাড়াতাড়ি কর।
ওই
বন্ধ
আপনার
হ্যাঁ তাড়াতাড়ি কর, করে হলো কি করবি, পারবি জোরে লাগাইতে? আমার কারেন্ট
আপনার 200 পাওয়ার দুইটা দুইটা করে, 100 পাওয়ার একটা করে, ইনফ্রারেড সহই বলছে আমারে। দেখা যাক কতটুকু কি উঠানো যায়।
বন্ধ করো। লাইট আনছে তো, আরো দুইটা আনছে না, ও জীবনে লাগাইব না, আর একটা দুইটা লাগাইলে হয়ে যাবো, বুঝছো না? দুইটা করে আর একটা তো আছে, তিনটা করে দিয়ে দেখি। আর আমি তো আবার ঢাকা গেলে ইনফারেট আর আনো, কালকে আমি যাবো আর কি, বুঝছো? আর কি আগে নিয়ে আসবো।
তাপ উঠাইতে হলে আজকে উঠাই ফেলাইতে হবে, কালকের অপেক্ষা করা যাবে না।
ওটা তো আর এখানে পাবো না।
হ্যাঁ, না, তাপটা এখন লোকাল লাইট দিয়ে আপনার তাপটা উঠাই ফেলাইতে হবে, ঠিক আছে?
তাই দুইটা তো লাগাইতে আছে, যদি না হয় আবার বিকালে একটা লাগাবো, তুমি না থাকলে আমি লাগাবো।
হ্যাঁ, আরো একটা করে লাগাই দিতে হবে, 200 পাওয়ার একটা করে আরেকটা করে লাগাই দিবে।
হ্যাঁ লাগাবো। সবচেয়ে খরচা বেশি কারেন্ট নিয়ে লাগে। তাপমাত্রা তো উঠছে তো
হ্যাঁ, 24 হয়েছে, আমার 35 দরকার। আমার তো 9, আমি এইটা ফলো করতেছি না, ওইটা জ্বালানো তো একটু বাড়ছিল, এখন তো বন্ধ করছে।
91, 95 দরকার এটা। ঠিক আছে।
আমার দরকার 35।
আর তোমার এটা এই পর্দা দিলে এটা অটো বেড়ে যাবে, অটো বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আবার ওভার হয়ে গেলে আবার একটু কমানোর ব্যবস্থা করতে হবে।
দেখি দরকার কিছু একটা বন্ধ রাখুন, একটা বন্ধ,
হয় একটা বন্ধ রাখবেন বা একটু চাপাই দিলেন কিছুক্ষণের জন্য, আবার দিয়ে দিলেন, অবজারভেশন করতে হবে।
একটা বন্ধ রাখুন। তুমি যাওয়ার সময় আমি দেখাই দেবো, আমি রিক্সাটা গেছে বলি, বুঝছো?
হ্যাঁ
রিক্সাটা গেছে বলে এই কোনায় রিক্সা আসবে, আসলে আমি যাবো না না বলি, ওই টিকিটপুর থেকে তোমার বেবি দরকার নেই, বাসে যাবো, বড় বাস আছে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যাওয়ার সময় ওইটা ওই পুলিশ ইয়া পোস্তগোলার কোনো বাস আছে এখান থেকে?
না, পোস্তগোলার বাস নেই, পোস্তগোলার বাস নেই, তুমি গুলিস্তান গেলে তো হয়,
আমার কাছে পোস্তগোলা কাজ হয় আমার ওইখান থেকে,
পোস্তগোলার কাছে লাভ কি?
গুলিস্তান দিয়ে যেতে হবে, সমস্যা নেই,
গুলিস্তান থেকে বাসে উঠবে আরামে যাবো গা তোমার ওই ইয়েতে।
সমস্যা নেই।
ও না, তোমার তো নাম দেবো তো ইয়ে, তোমার তো আবার উল্টো হয়ে গেছে, ওই যে তুমি নামবা চাষারা, তাই না?
হ্যাঁ, এই জন্য বলছিলাম পোস্তগোলা। হুম হুম।
চাষারা থেকে তুমি এদিকে আসবে। হ্যাঁ, এইটা দিলে না ওইটা দিলে?
বাচ্চাগুলোর যখন ব্রুডিং শেষ হবে তখন বাচ্চাগুলো এইখানে তোলা হবে, একদম আধুনিক পদ্ধতি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা থাকবো কিছুক্ষণ আরো দেখবো।
এটা ভালোই, তুমি কাম জানো, ওই কামে আমার।